প্রথমেই বলি ঘামাচি কী। ঘামাচি এক ধরনের চর্মরোগ। ঘাম শব্দটি থেকে এর নামকরণ হয়েছে ঘামাচি। গরমের সময় ত্বকে লাল বর্ণের আকার ধারণ করে এই ঘামাচি। এই ঘামাচি সাধারণত বুকে, পিঠে, কনুই, ঘাড়, গলা, কাঁধ ইত্যাদি অংশে দেখা যায়। এই ঘামাচি ভালো করার পাঁচটি প্যাক বলবো এই ভিডিওতে। এই পাঁচটি প্যাকের মধ্যে যে কোনো একটি প্যাক ব্যবহার করলেই দারুণ রেজাল্ট দেখতে পাবেন। নাম্বার ওয়ান, প্রথম প্যাক, আলুর রস। হ্যাঁ বন্ধুরা, আলুর রস সঠিক নিয়মে ব্যবহার করতে পারলে ঘামাচি থেকে মুক্তি পাওয়া যায়। সামান্য কিছুটা আলুর টুকরো নিয়ে মিক্সিতে দিয়ে কিছুটা রস বের করে নিতে হবে। তারপর এই রস যেখানে যেখানে ঘামাচি হয়েছে সেখানে সেখানে লাগিয়ে দিন। আট থেকে দশ মিনিট রেখে তারপর ধুয়ে ফেলুন। এটি দিনে দুবার করতে পারলে তাহলে ঘামাচি থেকে অনেকভাবে মুক্তি পাওয়া যাবে। নাম্বার টু, দ্বিতীয় প্যাক, বেসন, গোলাপ জল ও মধু। তিন চামচ বেসন নিয়ে এক চামচ মধু ও পরিমাণ মতো গোলাপ জল দিয়ে মিশিয়ে একটা পেস্ট বানাতে হবে, ঘন পেস্ট। এই পেস্ট নিয়ে যেখানে যেখানে ঘামাচি হয়েছে সেখানে সেখানে লাগিয়ে দিন ভালো করে। পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করুন, তারপর ঠান্ডা জল দিয়ে ঘষে ঘষে ধুয়ে ফেলুন। এটা করলে দারুণ উপকার পাবেন। শুধু ঘামাচি নয়, এর সাথে যদি চুলকানিও থাকে সেটাও কমে যাবে। নাম্বার থ্রি, তিন নম্বর প্যাক। এই প্যাকটি দারুণ উপকারী। শুধু যে ঘামাচি ভালো হবে তা কিন্তু নয়, এর সাথে চুলকানিও ভালো হয়ে যাবে। সামান্য কিছুটা ছোলার ডাল সারা রাত জলে ভিজিয়ে রেখে দিন। সকালে সেই ডাল ভালো করে বেটে নিন। এবার এই ডাল বাটা যেখানে যেখানে ঘামাচি হয়েছে সেখানে সেখানে লাগিয়ে দিন। পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করুন, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। সহজেই ঘামাচি কমে যাবে ও তার সাথে চুলকানিও ভালো হয়ে যাবে। নাম্বার ফোর, চার নম্বর প্যাক, অ্যালোভেরার রস। অ্যালোভেরার রস প্রাকৃতিকভাবে অ্যান্টিসেপটিকের কাজ করে। ত্বকে ব্যাকটেরিয়া ঘটিত র্যাশ, চুলকানিতে অ্যালোভেরার রস দারুণ কার্যকারী। ঘামাচির সমস্যায় অ্যালোভেরা ছোট ছোট টুকরো করে ভালো করে কেটে নিন, তারপর এর থেকে রস বের করে নিন। এবার এই রস যেখানে যেখানে ঘামাচি হয়েছে সেখানে সেখানে ভালো করে লাগিয়ে দিন। দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এইভাবে দিনে দুবার মাখতে পারলে ঘামাচি আরামসেই সেরে যাবে। নাম্বার ফাইভ, পাঁচ নম্বর প্যাক। ঘামাচির সমস্যা থেকে রেহাই পেতে দারুণ কাজ করে বরফ। একটা পাতলা সুতির কাপড় নিন, এরপর তিন থেকে চারটে বরফের টুকরো নিয়ে একসঙ্গে বেঁধে ফেলুন। এবার যেখানে যেখানে ঘামাচি হয়েছে সেখানে সেখানে এই পুঁটলি নিয়ে একটু চেপে চেপে বুলিয়ে দিন। দিনে অন্তত চার থেকে পাঁচবার করতে পারলে ঘামাচির সমস্যায় ম্যাজিকের মতো ফল পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thank you.